সুপ্রিয় দর্শক, সততাই সাফল্য চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বন্ধু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দর্শক, আজকে যে প্রতিবেদনটি দেব, khuraruk আপনার গোয়াল ঘরে কখনো আক্রান্ত হবে না। khuraruk কখনো আপনার গোয়াল ঘরে আক্রান্ত হবে না যদি একটি কাজ করতে পারেন। তো দর্শক, কি কাজ করবেন সেটা আমি বলে দিব আজকে এই ভিডিওতে। তো দর্শক, তার আগে আপনারা যারা নতুন আমার এই চ্যানেলে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পাওয়া সবার প্রথম আপনার কাছে যাবে। তো দর্শক, আপনার একটা লাইক বা একটা সাবস্ক্রাইব এর জন্য কিন্তু আমাদের আগ্রহ বাড়ে ভিডিও করার জন্য। তো দর্শক, এই যাবত আমি আমার চ্যানেলে যতগুলো ভিডিও দিয়েছি অবশ্যই একটু না একটু আপনাদের উপকৃত হয়েছেন। তো দর্শক, আশা করি আজকে যে প্রতিবেদনটি, khuraruk আপনার গোয়াল ঘরে কখনো হবে না, ধৈর্য সহকারে যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারেন দর্শক, স্কিপ না করে না টেনে। মূল কথা যদি একটা আপনি স্কিপের জন্য মূল কথা যদি একটি পিছনে পড়ে যায়, তখন কিন্তু ওই কথাটা আপনি খুঁজে পাবেন না। তো দর্শক, কি করতে হবে, কি করলে আমাদের গোয়ালে খুরা আক্রান্ত হবে না, সেই কাজটি আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেব। এই কাজটি করলে আপনার ঘরে কখনো খুরা আক্রান্ত হবে না। তো দর্শক, আসলে আমি যে ভিডিওটি আজকে দিচ্ছি, এই ভিডিওতে যে খুরা রোগের কথাগুলো বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত মূল্যবান। এই জন্য আপনার khuraruk কখনো ঘরে প্রবেশ করতে পারবে না। তো দর্শক, যদি আপনারা এই কাজটি করেন, আপনার গোয়াল থেকে কখনো গরু আর হারাতে হবে না, আপনার ঘরে কখনো গরু মারা যাবে না, আপনার খামারে কখনো খুরা রোগে গরু আক্রান্ত হয়ে মারা যাবে না। শুধু একটি কাজ করবেন দর্শক, যদি অনেকেই অবহেলা করেন, করতে পারেন, সমস্যা নাই। তো যারা বিশ্বাস করে এই কাজটি করবেন, আমি চ্যালেঞ্জ করে বলবো আপনার ঘরে কখনো খুরা আক্রান্ত হবে না। তো দর্শক, কি করতে হবে, কি করলে খুরা আক্রান্ত হবে না, এর আগে কিন্তু অনেক ভিডিও দেখেছেন, অনেকেই খুরা সম্পর্কে অনেক কিছু বলেছে, অনেক কিছু ধারণা দিয়েছে, আমি নিজেও দিয়েছি। দর্শক, আমি এর আগে যে ভিডিওটা দিয়েছিলাম, ভাত ভাত গাছ, কেউ বলে ভাটি গাছ, এর যে উপকারিতা যারা যারা পেয়েছেন আমাকে কমেন্টে জানিয়েছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই আমার ভিডিও দেখার জন্য বা আমার পরামর্শ নেওয়ার জন্য।
অনেকেই আমাকে বলেছে, দাদা আপনার যে পরামর্শ নিয়ে আমরা উপকৃত হয়েছি, তো আমার বিশ্বাস আজকে যে প্রতিবেদনটি করছি, আজকেও আপনি হান্ড্রেডে হান্ড্রেডে রেজাল্ট পাবেন যদি কাজটি করতে পারেন। তো দর্শক, বেশি কথা না বলে মেন মেন ভিডিওতে চলে যাচ্ছি যে কি করলে আমাদের গোয়ালে বা খামারে খুরা আক্রান্ত হবে না। তো দর্শক, শুধু একটি কাজ করবেন, একটা জিনিস সংগ্রহ করতে হবে। আমার হাতে দেখতে পাচ্ছেন, অনেকেই হয়তো চিনবেন, যদি নাও চেনেন তো আমি নাম তো অবশ্যই বলবো। তো এটা দিয়ে কি করবেন, কি করতে হবে দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু কচ্ছপ, কচ্ছপ যে মাছ, কচ্ছপ মাছের হাড়, আমরা গ্রাম্য ভাষায় এটাকে দুরা মাছ বলি। এই দুরা মাছ, এই কচ্ছপ এর যে হাড়টা, এই হাড়টা কি করবেন দর্শক, আপনাকে এই হাড়টা অতি মূল্যবান একটি জিনিস, যদি বিশ্বাস করেন, যদি বিশ্বাস করেন এই হাড়টা সংগ্রহ করবেন, করার পর একটি কাজ করবেন, আপনার খামারে বা গোয়াল ঘরে এই হাড়টাকে একটু ছিদ্র করবেন, করার পরে ওখানে সুতলি বা মাটি বা সুতো যে দিয়ে হোক বা গুনা যে ধরনের জিনিস দিয়ে হোক তাতে ঢুকিয়ে ঘরে যে কোনো জায়গায়, আপনার ঘরে, গোয়াল ঘরে, খামারে, যে কোনো জায়গায় শুধু টাঙ্গিয়ে রাখবেন বা লটকে রাখবেন। শুধু এইটুকুই করতে হবে দর্শক, বেশি কিছু করতে হবে না। তবে কাজটা করতে হবে বিশ্বাসের সহিত, অবহেলা করলে দর্শক হবে না। যদি বিশ্বাস করে আপনার অনেক বড় ধরনের অসুখ হয়ে যায়, বিশ্বাস করে একটা কেল্লা বই খাবেন, দেখবেন আপনার অসুখ সেরে গেছে। তো দর্শক, আপনারা যদি বিশ্বাস করে থাকেন এই হাতটার যে ক্ষমতা, এই হাতটার যে উপকারিতা, সেটা আপনারা বুঝতে পারবেন। আর যদি উপকার পান তো দর্শক অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাইতে হবে যে হ্যাঁ দাদা আমরা উপকার পেয়েছি। তো দর্শক বন্ধু, বেশি কিছু বলবো না, শুধু এই হাটটা সংগ্রহ করবেন। তা আপনারা যেখানে পারেন, যেখান থেকে পারেন, যেভাবে পারেন এই হাটটাকে সংগ্রহ করবেন। সংগ্রহ করার পর আপনার ঘরে যে কোনো সাইটে, যে কোনো জায়গায় লটকে রাখে দিবেন, দেখবেন এর উপকারিতা। আপনার ঘরে কখনো কুড়া আক্রান্ত করতে পারবে না, আমি গ্যারান্টি দিয়ে বললাম, আপনার ঘরে কখনো খুরা আক্রান্ত করতে পারবে না। তো দর্শক, আমরা যদি অবহেলা করে এটাকে ফেলে দেই না, এটা দিয়ে কি হবে, তাহলে কিন্তু দর্শক কিছু করার নেই। তো দর্শক, আজকে আর বেশি কথা বলবো না। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই আবারও বলছি, লাইক, সাবস্ক্রাইব করে শেয়ার করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও করার জন্য, যাতে আমার আগ্রহ বাড়ে। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।